হাইডং এর ঠিক শহরের মাঝখানে একটা ছোট লেক রয়েছে। আমরা আসলে সেখানে আসছিলাম আর কি একটু ঘোরার জন্য। লেকটি আসলে অনেক সুন্দর এবং অনেক বড়, যেটা আসলে আপনাদের না দেখালে ওটা বুঝতে পারবেন না। হ্যাঁ, আমি একটু দেখাই আপনাদের জাস্ট ফর। এটা মাত্র একটা সাইড আর কি। এখানে কিছু আসলে ব্যায়াম করার জন্য কিছু স্পেশাল যন্ত্রাংশ রয়েছে। হ্যাঁ, খুবই সুন্দর দেখার মতো অ্যাকচুয়ালি। এই যে লেকটি দেখতে পাচ্ছেন, লেকটার পুরা সাইড দিয়ে এরকম পার্ক করা, অর্থাৎ লাইক that আমাদের বাংলাদেশের হাতির ঝিলের মতো এই লেকটার পুরো সাইড দিয়ে এরকম পার্ক করা, আসলে পুরো সাইড দিয়ে এরকম পার্ক। সো এই জায়গাটাতে আসলে একটু পার্কের মতো বসার মতো একটু জায়গা অনেক বেশি করে করে রেখেছে। তো আমরা আসলে এখানে একটু স্টে করছিলাম এবং এখানে কী কী জিনিসগুলি রয়েছে আমরা একটু প্র্যাকটিস করতাম। ইয়েস, রেডি, ওকে, নিন এবার একটু একটু প্র্যাকটিস করি বন্ধুরা এটা, ঠিক আছে? এটি আসলে কি সিস্টেমে করে, লাইক এটি হচ্ছে পায়ের ব্যায়াম করার জন্য আসলে ওয়ান। এটির সঙ্গে কিন্তু আসলে এটিও ঘুরবে এবং আমার পাও কিন্তু ঘোরাতে হবে, like this, okay, like this, yes, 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 that's good. And I am try to second one, okay, please look at me. This is, and here is a water, I think. Now here, focus the camera. Okay, it is just it. Look at me. এটি করাতে আপনার এই দুই জায়গাতে শক্তি বৃদ্ধি পাবে। হ্যাঁ, সেই ওয়াও, ক্যামেরা একটু কাছে নিয়ে আসেন, আরো নিয়ে আসেন, কাছে নিয়ে আসেন। আমি একটা জিনিস শেয়ার করতে চাই বন্ধুরা আসলে আপনাদেরকে, সেটা হচ্ছে আমি ভিয়েতনামে আসার মনে হয় দুদিন পরে এখান থেকে একটা ফোন কিনেছিলাম, iPhone 13 Pro Max। Unfortunately আমি মাত্র 3 দিন কাছে রাখতে পেরেছি। তারপর একটা ট্যাক্সিতে উঠেছিলাম, ট্যাক্সির ভিতরে আমি ফোনটি রেখে চলে এসেছি। তো ফোনটি হারিয়ে ফেলেছি, very sad. Only for 3 days use করতে পেরেছি, I think iPhone 13 Pro Max। So একটু স্যাড আমি, কারণ হচ্ছে একটু শখ করে নিয়েছিলাম, বাট ফোনটি রাখতে পারিনি। আপনাদেরকে শেয়ার করবো ভাবছিলাম, কিন্তু কিভাবে যে শেয়ার করবো তার কোনো অপশন পাচ্ছিলাম না। তো হঠাৎ করে মনে পড়ে গেল, তাই শেয়ার করে রাখলাম। আসলে এখানকার সিকিউরিটি অনেক ভালো, কিন্তু আমি যে ট্যাক্সিতে উঠেছিলাম ওই ট্যাক্সিটা আসলে আমাকে অন্য একজন ঠিক করে দিয়েছিল, যে কারণে আমি ওই ট্যাক্সির নম্বর বা কোনো কিছুই রাখতে পারিনি। একটা প্রবলেম। আমি চেষ্টা করেছিলাম অ্যাকচুয়ালি, যে জায়গাটি থেকে আমি ট্যাক্সিটি রিজার্ভ করেছিলাম সেখানেই কিন্তু একটা শপ ছিল। তো ওই শপের উপরে সিসি ক্যামেরা ছিল। আমি সেই শপটির ওনারকে বলে সেখান থেকে সিসি ক্যামেরা ফুটেজ নিয়েছি, বাট সেই সিসি ক্যামেরা ফুটেজে গাড়িটির নম্বর আসলে ক্যাচ করতে পারিনি। That's why আসলে এটা কোনোভাবেই বোধহয় আর পাওয়া যাবে না। আমি চেষ্টা এখনও করতেছি মনে মনে আর কি, কিন্তু মনে হয় না এটার কোনো রেজাল্ট আর পাবো বন্ধুরা। যাই হোক, don't worry, যেটা হারিয়ে যায় সেটা ফি সাবিলিল্লাহ বলতে হয়। ওটা হয়তো হারিয়ে গেছে, ভালো কিছুর জন্যই হয়তো হারিয়ে গেছে, যে কারণে ওটা মেনে নিয়েছি অলরেডি। Don't worry, ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখি আর কি আছে এখানে একটু আপনাদের দেখাই।
Let's go.
আমি দেখি আঙ্কেল কি করে, আঙ্কেল যেটা করে আমি ওটাই করবো, ঠিক আছে? একটু ওয়েট করি আঙ্কেল কি করে আসলে। লাইক এটা বোধহয় ঘোরাতে হবে এই দিকে। এটাও বোধ হয় হাতের কবজির ব্যায়াম, এটা স্ট্রং হবে হাতের কবজির জায়গাটা, যে কারণে হয়তো এই ব্যায়ামের সিস্টেমটা আসলে সব কিছু কার্যকর। টাইম নেই, কন্টিনিউসলি করতে হবে যদি করা হয়। That's it, এটা খালি ঘোরাতেই হবে। বাট ও এটি একটা সিস্টেম হচ্ছে কি আঙ্কেল ঘোরাচ্ছে, এটি দুইটা দুই হাত দিয়ে দুই দিকে ঘোরাতে হবে। Wow, excellent. দুই হাত দিয়ে দুটা দুই দিকে ঘোরাতে হবে, অতটা কতটা নিয়ন্ত্রণ রাখা যায় সেটি কিন্তু দেখার বিষয়। একটু দূরে ধরেন ক্যামেরাটা, একটু দূরে যান। ওকে, নো, একসাথে হয়ে গেছে। No, right, this one, this one.
আরে শরীর ব্যথা করবো।
আচ্ছা, okay,
এটা আমার অভ্যাস।
Next.
and what is this? Can I try this place? আমি একটু ট্রাই করি, দর্শকদের দেখাচ্ছি। ওকে, this one, বসলাম, and this and this. Oh, এটির জন্য কি হচ্ছে, এটির জন্য আসলে আমার মাজায়ও পেইনটা থাকলে কমে যাবে, অর্থাৎ মাজার পেইন ইয়া হচ্ছে, আমার হাতেরও স্ট্রং হচ্ছে এবং আমার দুই কবজি এটাও কিন্তু স্ট্রং হচ্ছে। হ্যাঁ, ভেরি গুড। এটি লং টাইম করতে হবে অ্যাকচুয়ালি, ছোট টাইম করলে হবে না, একটু লং টাইম করতে হবে।
ভাই, ওইটাও ভালো,
Can trust this. Okay, can I try second one?
Next. Next.
ওইটাও ভালো, ওইটা
And this. সবই আসলে এই দেশের ভাষায় লেখা, যে কারণে বোঝাটা কঠিন। তবে এটি ঘোরাতে হচ্ছে সেটা বুঝতে পারছি, কিন্তু ঘোরানোর সিস্টেমটা আসলে কি, I think এটা এভাবেই হবে। This and this, this and this, but I am not sure what is this. Can I another one? এটি মেবি ব্যায়াম করার জন্য, অর্থাৎ this one. Oh no, I am sorry, এটা অনেক শক্তির প্রয়োজন আসলে। এটি ওই যে বুক ডাউন দেওয়ার মতো করে আসলে অনেক শক্তির প্রয়োজন, তো এটি আমার দ্বারা বোধহয় হবে না। ওকে, অ্যান্ড this, এটি বাকি রয়ে গেছে, কিন্তু এটি অলরেডি ইউজ হচ্ছে, এক আঙ্কেল ইউজ করছে, দেখান এটা। এটি দৌড়ানোর কাজটি হয়ে যাচ্ছে এবং একই সঙ্গে মাজা এবং পায়ের এবং হাতের সব জায়গার এক্সারসাইজগুলি হয়ে যাচ্ছে। That's nice. Okay, <laughs> and here I don't know, this is I cannot understood.
Good, হ্যাঁ।
Oh yes, এটি হচ্ছে মাজার ব্যথা। This one, okay. আচ্ছা, ওইটা একটু ট্রাই করি। হ্যাঁ, আঙ্কেল যেটা রেখে দিয়েছে, সুন্দর একটা জিনিস, এটা একটু ট্রাই করি। আমি যেটা বলছিলাম ওটাই, দেখছেন, একবার এই পাশে একবার এই পাশে। হ্যাঁ, সাইকেলের মতো কিন্তু হয়ে যাচ্ছে, দেখছেন? This one.
ওই দেখেন, ওই দেখেন, পা কই রাখে? আপনি তো কইলেন উপরে রাখি,
আপনি যেভাবে রাখেন, মানে ওইটার সঙ্গে আপনার পাটা নিতে হবে, সেটাই বলছিলাম। ওইটা যেদিকে যাবে আপনার পাটাও সেদিকে নিতে হবে।
মানে পাটা রাখছে কই দেখছেন?
যেখানে রাখেন আপনার ওইটার সাথে আপনার পাটা দোলাতে হবে, এটাই বলছিলাম। আমি সাইকেল চালাচ্ছি, ওকে, নাইস ওয়ান, ফ্যান্টাস্টিক, সব কিছু অনেক সুন্দর বন্ধুরা। ওকে, ছোট্ট একটি ব্লগ করলাম, আসলে করতে চাইছিলাম না, বাট আমার আসলে ফোনটি হারিয়ে গেছে। আমার সঙ্গে আসলে আরও অনেকেই রয়েছে, সবাই মিলে আমরা চেষ্টা করেছি, কিন্তু আসলে আমরা পাইনি আসলে চেষ্টা করে ফোনটি উদ্ধার করতে। I think বোধহয় সুযোগ নেই আর এটি পাওয়ার। তবুও যেগুলি দিন এখানে রয়েছি চেষ্টা করব, মনে হয় আর পাবো না। তো বন্ধুরা ঠিক আছে, ভালো থাকবেন। ভিয়েতনামে এসে অনেক এক্সপিরিয়েন্স হয়েছে, অনেক কিছু জানতে পেরেছি, অনেক কিছু শিখতে পেরেছি। আপনাদের উদ্দেশ্যেও বলবো, প্রচুর ভিজিট করবেন, প্রচুর ঘুরবেন, ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন এবং আপনাকে কেউ থামিয়ে রাখতে পারবে না। আপনি নিজের গতিতে দৌড়াতে পারবেন সারা পৃথিবী। হ্যাঁ, এটার জন্য কারো কাছে যাওয়া লাগবে না, আপনি নিজেই পারবেন, বাট ভিজিট করতে হবে, হ্যাঁ, তার অন্য কোনো কিছু সুযোগ নাই। একটু হাঁপিয়ে গেছি। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন, আজকের মতো টাটা।
কাট।